আজকে আমরা বেরিয়ে পড়েছি দুর্গা ঠাকুর দেখতে। হ্যাঁ জানি তোমরা এখন ভাবছো যে এই অসময়ে দুর্গাপূজা কোথায় হচ্ছে, আসলে তা নয়, আমার কুড়েমির কারণে অনেক ভিডিওই এডিট করা হয়নি, আমার গ্যালারিতে জমেছিল, তাই ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করা যাক। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি বিপাশা আর আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। যারা আমার চ্যানেলে নতুন আমার ভিডিও দেখছো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করে পাশে থেকো। সারা বছর সবাই সবার কাজে ব্যস্ত থাকে, আর ঠিক দেখো এই দুর্গাপুজোর টাইমেই সবাই একটা দিনের জন্য হলেও ছুটি পায়, আর সেই দিনটাই সবাই যদি পরিবারের সাথে কাটাতে পারে কতই না ভালো লাগে, তাই না বলো? দুর্গাপুজো কাটানোর ধরনটা সবার কাছে সব রকম হয়, আর আমার কাছে কেমন বলো তো, বিভিন্ন জায়গায় ঠাকুর দেখে আসার পরেও যখন মনে হয় যে না ফ্যামিলির সাথে ঘোরাটা বাকি আছে, তখন যেন মনে হয় যে পূজাটা এখনও ঠিকঠাক কাটাতে পারলাম না। সেজন্য ফ্যামিলির সাথে কিন্তু একদিন অবশ্যই বেরোতে হয়, আর যেটার জন্য সত্যি মনটা আরও বেশি ভালো হয়ে যায় পুজোর সময়। প্রতিটা বছর ফ্যামিলির সাথে না কাটাতে পারলেও যে বছরের সুযোগটা আমার হাতে এসেছে সেই বছরের সুযোগটা কি করে হাতছাড়া করি বলো? কারণ ছোট থেকে বড় হয়েছি ঠিক ফ্যামিলির এই সুন্দর মানুষগুলোর সাথেই থেকে থেকে, আর তাদের সাথে যদি না একটা দিন সময় কাটাতে পারলাম তাহলে আর কি হলো বলো? হ্যাঁ জানি সেই ছোটোবেলাটা আর ফিরে পাবো না, কিন্তু ছোটোবেলার স্মৃতিগুলো তো একদিনের জন্য হলেও মনে করে নিতে পারি এই ঘোরার মাধ্যমে, তাই না বলো? এই একটা দিনের আনন্দই আমার কাছে এখন যেন একটা অনেক আনন্দের বিষয়। কারণ কি বলো তো, সবাই সবার কাজে ব্যস্ত থাকে, একদিনের জন্য হলেও সবাই আমরা এক জায়গায় হতে পারি না খুব দরকার ছাড়া। আর তাছাড়া পুজোর সময় বলে কথা, সবাই একসাথে এসে এই যে আনন্দ করে মেলায় ঘোরা, খাবার দাবার খাওয়া, আনন্দ করা, ঠাকুর দেখা, একটা আলাদাই মজা। এটা তোমাদের বলে বোঝাতে পারবো না, শুধুমাত্র তারাই বুঝতে পারবে যারা ফ্যামিলির সাথে ঘুরতে ভালোবাসো, একটা দিন কাটাতে ভালোবাসো। কথা বলতে বলতে তো ভুলেই গিয়েছি তোমাদেরকে বলতে যে আজকে কোথায় ঠাকুর দেখতে এসেছি। আজকে আমরা এসেছি বাসিরাম বাজারে ঠাকুর দেখতে। আর ভিডিওর প্রথম থেকেই আশা করছি তোমরা দেখতে পাচ্ছ কলকাতার কিন্তু কোনো অংশেই কম না আমাদের এই মেলাটা। গ্রামের মেলা হলেও কি হবে, দেখো কোনো কিছু বাদ নেই যেটা মেলাতে পাবে না, সব কিছুই আছে, খাবার থেকে শুরু করে খেলনা, আরও যা যা থাকে মেলাতে, পুরো পরিপূর্ণ মেলা একটা বলতে পারো। আর এই মেলাতে তো মানুষ একদিনের জন্য না, দুদিন তিন দিন ধরেও যায় ঘুরতে, এত বড় মেলা হয়। আর এখানে কিন্তু খুব নামকরা ঠাকুর ওঠে, সবাই দেখতে আসে অনেক দূর দূর থেকে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। তবে হ্যাঁ, আর একটা কথা বলে রাখি, কলকাতার মানুষজন প্যান্ডেল হপিং করে, গ্রামের মানুষ কিন্তু ঠাকুর দেখতে আসে মেনলি মেলা ঘোরার জন্য, যেটা এখন আমরা করছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে দেখো আমার বাবা আর আমার ভাই দাঁড়িয়ে পড়েছে বেলুন ফাটানোর জন্য। এটা এদের সেই মানে ছোটোর থেকে দেখে আসছি এদের এই অভ্যাস, এসেই মাত্র ঠাকুরটা দেখে চলে আসবে ঠিক এই জায়গাটায়, ওরা বেলুন না ফাটিয়ে বাড়ি যাবে না, ওরা আর কিচ্ছু চায় না, ওদের এটা হলেই ঠিক আছে, ওদের মনটা ভরে যায়।
একবার ট্রাই চলছে।
ফেটেছে। আর একটা। সোনু কটা ফাটালি? দুটো ফেটেছে। বাহ,
তুই এইটা ফাটাচ্ছিস, আমি তো ওইটা ফাটাবি কেন?
ওইটা ফাটা। সোনু
লোকটা গুরু চলে আসতে হবে। হ্যাঁ বাবা ওইটা পেয়েছে
কি প্রাইস পেলে? এই যে পেন্সিল আর জালি।
পেন্সিল আর জালি। এই যে ইনি এখনো খুঁজতেছে,
টাকাটা একেবারে লস হয়নি। এখানে মা আর কাকিমা কেনাকাটা করতে এসছে, বাবা আর ভাই তো ওদিকে খেলা করছে, ততক্ষণ এরা এদিকে কেনাকাটা করছে।
টাকা তুলে ফেলেছে।
মেলায় এসেছি আর কিছু কিনবো না তাই কখনো হয়? তো দেখো আমি দুটো অলরেডি হাতে পছন্দ করেছি কেনার জন্য। এর মধ্যে কিন্তু একটা আমার ভাই আমাকে কিনে দিয়েছে আর একটা আমি কিনেছি। তো ও বলছিল তুই আর কি কি নিবি নিয়ে নে, আমি তোকে কিনে দেবো। তো না, আমি বললাম ঠিক আছে তুই একটাই কিনে দে।
এই না আবার সবুজ না, লালটাই নেই। হ্যাঁ আমাকে এগুলি নেবো, দু রকম নিয়ে না।
এইগুলো দেখতে ভালো, সুন্দর, একদম ঝিনুকের মধ্যে থেকে বার করা পুঁতি এগুলো।
স্যার এই একটা নিবি? কত? 30 টাকা দাম একটার দাম। হুম,
এইগুলো দিয়ে পেন্সিল রাবার মুছতে পারবি।
তুই নে নে নে। এই চুড়িগুলো দেখ রিয়া কি সুন্দর চুড়ি। এই দেখো শুধু মেলাটা দেখো, এইগুলো ভান্ডার। কই কই সে লোকজন কই বাকি? সোনু আর রিয়া কই?
দুর্গাপূজাটা লাস্ট পর্যন্ত পরিবারের সাথে কেমন কাটালাম তোমাদের সাথে তো পুরোটাই শেয়ার করলাম। আর এখন দেখো আমরা আবার আমাদের ঘরের দিকে ফিরে এসেছি, আর এই টোটোটা আমরা ভাড়া করে নিয়ে গেছিলাম। আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না, আর তোমরা কারা কারা ফ্যামিলির সাথে পুজো কাটিয়েছো জানিও।